বলে না ঐক্যতা, ঐক্যতা থাকলে সবকিছু এটা করতে হবে ওটা করতে হবে, পরিষ্কার করতে হবে, সবাই মিলেমিশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তো যার কারণে সৌন্দর্যটা আরো বৃদ্ধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম কেরি।
কেরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বাংলাদেশের অন্যতম সুন্দর একটি গ্রাম, সেটি হচ্ছে মুনলাইপাড়া। এটি হচ্ছে বান্দরবনের রুমা উপজেলাতে অবস্থিত এবং এই গ্রামের প্রত্যেকটি মানুষও যেমন সুন্দর, তাদের মন মানসিকতা অনেক সুন্দর। অ্যান্ড এখানকার পিচ্ছি যে বাবুগুলো আছে তারাও বেশ কিউট অ্যান্ড খুবই ভালো। এখানকার পরিবেশটাও অনেক সুন্দর। সো এখানের মূল কারণ হচ্ছে এখানে মানে এত ভালো কেন এই জায়গাটা বা এত পরিচ্ছন্ন কেন? মূলত হচ্ছে এত পরিচ্ছন্ন একজন রাখা সম্ভব না। এই যে একটি পাড়া মুনলাই পাড়া, এই পাড়ার আসলে প্রত্যেকেই খুবই ভালো, প্রত্যেকের একতা আছে, যেই কারণে আসলে এই মুনলাই পাড়াটিকে তারা অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখতে পেরেছে। দেখতে পেরেছেন রাস্তার দুপাশেই বাড়ি আছে এবং সেই বাড়ির সামনে কিন্তু অসংখ্য ফুল গাছও থাকে। সো আর যারা ময়লা টয়লা এগুলা তারা সবসময় পরিষ্কার করে রাখে। এখানে একটি স্কুল আছে, প্রাথমিক স্কুল, এবং বাড়িগুলো খুবই সুন্দরভাবে সাজানো। মূলত তাদের একতা এবং তাদের যে ভালো রাখার যে চেষ্টা, এ কারণে মূলত তারা এই জায়গাটিকে ভালো রাখতে পেরেছে। জি, বাংলা বোঝেন না? ও, নাম কি তোমার? নাম কি?
শ্যামটা পারবো।
শ্যামটু পারবো। এটা হচ্ছে মুনলাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভালো আছেন? কি পান খাচ্ছেন? বাংলা বোঝেন? নাম কি তোমার?
পা।
লাংলাপা। রুমা বাজার থেকে বগালেক আর কেওক্রাডং যাবার পথে দেখা মিলবে ছোট্ট একটি গ্রাম মুনলাইপাড়ার। বম সম্প্রদায়ের ৬০টি পরিবারের বসবাস রয়েছে এই ছোট গ্রামটিতে। পাহাড়ের বুক চিরে সাঙ্গু নদীর বয়ে চলা আর পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে রোমাঞ্চকর এই পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি মুনলাইপাড়ার দিকে। মুনলাইপাড়ার মানুষের জীবনযাপন এবং এই গ্রামটির রং বেরঙের পাহাড়ি ফুলে সাজিয়ে রাখা বাড়িগুলোকে দেখব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট করে জানিয়ে যান আপনার মন্তব্য। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা মুনলাইপাড়ার প্রবেশদ্বারে আছি, যেখান থেকে মুনলাইপাড়া আমাদেরকে welcome জানাচ্ছে। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বান্দরবানের রুমা উপজেলায় অবস্থিত মুনলাইপাড়া, যে গ্রামটি আসলে দেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম বলে এর একটি সুনাম রয়েছে। তুমি কি এই গ্রামের?
তো দেখতে পাচ্ছেন দারুণ একটি গ্রাম এটি। অ্যান্ড গ্রামটি কিন্তু সম্পূর্ণই সাজানো আছে, দেখতে খুবই চমৎকার। তবে ভিতরে যাওয়া যায় কিনা আমি জানি না। And just দেখা। হ্যাঁ, ভিতরে কি যাওয়া যায়? ভালো আছেন?
ভালো আছে বলে যে, ওদের ভাষা হলো দাম্মা বলে, বুঝছেন?
হ্যাঁ,
দাম্মা এরকম বলে।
মানে কি?
দাম্মা মানে ভালো আছে ওদের ভাষা।
ও, আপনারা কি বাংলা পারেন না?
আরে অল্প খাইলো, খাইলো মানে পারে না।
ও
দাম্মা মানে ভালো আছেন এটা।
পিচ্ছি, এদিকে আসো, দুইটা এদিকে আসো।
এই munlai।
বন্ধুরা, পাহাড়ি বাড়িঘরগুলো আমার কাছে সব সময় অসম্ভব রকমের সুন্দর লাগে। আর আজকে যেহেতু বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং পরিচ্ছন্ন আর নিরাপদ গ্রাম দেখতে আসছি, তাই আমি এই মুহূর্তে এই গ্রামটিকে সত্যি বেশ ভালো করেই উপভোগ করছি। ভিডিও করবো একটু?
হ্যাঁ,
আপনাকে ভিডিও করা যাবে?
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রাম নাকি সবচেয়ে সুন্দর গ্রাম,
বলে আর কি,
আপনারা জানেন না?
জানি টিভিতে প্রচার হয়।
তাই একটু ভিডিও করি, আপনি কাজ করেন, সমস্যা নাই। আচ্ছা, আপনাদের এই গ্রামটা যে সুন্দর এটা তো আপনি জানেন, মানে কি কারণে এত সুন্দর, মানে বিশেষত্ব কি এর? আপনারা কি অনেক পরিচ্ছন্ন?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ,
পরিষ্কার, জি ভালো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মানুষের মন ভালো থাকে।
আচ্ছা, একটু ভিডিও করি আপনাকে, একটু কথা বলি,
না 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 না
বলতে পারেন, সমস্যা নাই।
না না না।
আপনার নাম কি?
আমার নাম কেরি।
কেরি। আপনি কি এখানেই মানে জন্মস্থান এটাই?
জি
আপনার জন্মস্থান এটাই না?
হ্যাঁ, আমার জন্মস্থান এটাই।
আচ্ছা, আপনি কিসে পড়েন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার এক্সাম শেষ করে এখনো রেজাল্ট দেয় না, আমি কম্পিউটার কোর্স করছি।
আচ্ছা, নাইস। আপনি কি আপনাদের কলেজ স্কুল কত দূরে?
আমার স্কুল, আমি বান্দরবানে পড়ি।
বান্দরবান শহরে?
হ্যাঁ, বান্দরবান শহরে।
অনেক দূর তো, তাই না?
হ্যাঁ, এখান থেকে যাওয়া আসা।
প্রতিদিন এখান থেকেই যাওয়া আসা করেন? আচ্ছা, এটা মূলত হচ্ছে মানে কেন এত, আমিও দেখেছি অনেক টিভিতে দেখেছি, অনেক ভিডিও দেখেছি, আসার আগে অনেক ভিডিও দেখলাম। তো মূলত মানে এইটা এত সুন্দর কেন, এর বিশেষত্বটা কি আসলে?
বিশেষত্বটা কি, সবাই সবার মধ্যে একটা সমঝোতা আছে, তারপরে হচ্ছে সবাই এই বলে না ঐক্যতা, ঐক্যতা থাকলে সবকিছু এটা করতে হবে ওটা করতে হবে, পরিষ্কার করতে হবে, সবাই মিলেমিশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তো যার কারণে সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনারা এখানে যারা থাকেন তাদের মধ্যে অনেক মিল মোহাব্বত আছে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো এটা, thank you. আচ্ছা
আপনার নাম কি দাদা?
আচ্ছা, আমার নাম হচ্ছে সাগর। হ্যাঁ, জি জি।
সাগর। জেলা ডিস্ট্রিক্ট না?
আমি ঢাকাতেই থাকি, জব করি। আর আমার হচ্ছে বাড়ি যে জেলা, আমার গ্রামের বাড়ি, সেটা হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
জি জি, ঢাকা বাড্ডা।
ওই ঢাকা কোন জায়গা? বাড্ডা। বাড্ডা কোন দিকে, উত্তরে না দক্ষিণে?
হ্যাঁ, উত্তরে।
উত্তরে।
হ্যাঁ,
উনি ওই দাঁত আঙ্কেল
ভালো আছেন?
খাসে না নাকি?
কি উনি শেখ হাসিনা?
খাসে না।
আচ্ছা, how nice. Aunty ভালো আছেন? কথা বলা যাবে? আসি, এদিক দিয়ে আসি একটু।
আন্টি, আপনি হয়তো জানেন সারা দেশের মানুষই কিন্তু আপনাদের এই গ্রামটিকে চিনে। দেশের একমাত্র পরিচ্ছন্ন আর সবচেয়ে বেশি নিরাপদ গ্রাম হচ্ছে আপনাদের এই মুনলাই পাড়া। সো এটা তো আর একদিনে সম্ভব হয়নি। এটা আসলে শুরুটা হয়েছিল কিভাবে?
জি, বাংলা বোঝেন না? ও, নাম কি তোমার? নাম কি?
শ্যামটা পারবো।
শ্যামটু পারবো। তোমার সাথে একটা ছবি তুলবো, এদিকে আসো। আসো না। ভালো আছো তুমি?
বালা।
টাটা দাও।
বাই।
Bye bye.
বন্ধুরা, এই গ্রামটিকে এত সুন্দর করে সাজিয়েছে যে প্রথম দেখায় আপনার মনে হতে পারে আপনি কোনো পার্কে ঢুকে পড়েছেন। বন্ধুরা দেখুন, রাস্তাটি কত সুন্দর করে সাজিয়েছে। রাস্তার দুই পাশেই বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, তাছাড়াও এমনিতেও অনেক গাছ আছে। আর রাস্তাটা কত পরিচ্ছন্ন পরিষ্কার দেখুন, কোনো ধরনের পলিথিন নেই, চিপসের প্যাকেট নেই, কোনো বোতল নেই, একদম ক্লিন করে রাখা রাস্তাটি। এই রাস্তাটাকে পরিষ্কার করার সম্পূর্ণ উদ্যোগী হচ্ছে এই গ্রামবাসীর। এই গ্রামবাসী চেষ্টা করে এই রাস্তাটিকে এত পরিচ্ছন্ন, ইভেন শুধু রাস্তা না, তাদের বাড়ি ঘর কোথাও আপনি কোনো ধরনের ময়লা আবর্জনা দেখতে পাবেন না। পাহাড়ের এই টোং ঘরগুলোকে আমার সবসময় বেশ ভালো লাগে।
দাদু ভালো আছেন?
বাড়িটির পিছনে একটি তেঁতুল গাছ, সেখানে দাঁড়িয়েও হয়তো পাহাড়ের একটি রাজ্য দেখা যাবে। কারণ বান্দরবন আসার পর আপনি যেই পাহাড়ের উপরেই যাবেন সেখান থেকেই অসম্ভব সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন। আর এখানে দাঁড়িয়ে এই গ্রামের এই পাশটার ভিউটাও বেশ চমৎকার, মনে হচ্ছে ওই ঘরগুলোকে যেন কোনো কটেজ বা রেস্টুরেন্ট।
কেমন আছো? ভালো আছো? বাংলা বোঝো? হ্যাঁ, এই স্কুল তোমাদের? তুমি কোন ক্লাসে পড়ো? 1। ও নাইস। আসো স্কুলে যাই।
সামনে একটি স্কুল রয়েছে, সেখানে যাচ্ছিলাম। আর স্কুলের পাশেই হচ্ছে এই শিশুদের একটি বাড়ি আছে। সো তাকে দেখলাম এবং তার সাথে কথা বলার চেষ্টা করলাম। একটা ব্যাপার দেখে অবাক হলাম, কারণ এখানকার বেশি সংখ্যক মানুষই কিন্তু বাংলা ভাষা বোঝেন না, আর বাংলা ভাষা তেমন একটা বলতেও পারেন না।
এটা হচ্ছে মুনলাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা স্থাপিত হয়েছে 2010 সালে, জাতীয়করণ হয়েছে 2017 সালে। এটা হচ্ছে উপজেলা রুমা, জেলা বান্দরবান।
মুনলাইপাড়া গ্রামটিতে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে এবং এখানে এই গ্রামের সকল শিশুরাই পড়ালেখা শুরুটা করে থাকেন এবং এখানে প্রায় 40-50 জনের মতো শিক্ষার্থী রয়েছে। আর এখানে যে শিক্ষকগণ আছে তার বেশি সংখ্যকই হচ্ছে এই মুনলাইপাড়ার বম সম্প্রদায় থেকেই নিয়োগ দেওয়া হয়েছে এবং এই স্কুলেই তারা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়াশোনা করার পরে উন্নত পড়াশোনার জন্য বান্দরবান শহর বা চট্টগ্রামে বা ঢাকাতেও অনেকে চলে যান, কিন্তু শুরুটা মোটামুটি এখানেই হয়। আর এখানকার ভাষা যেহেতু বম সম্প্রদায়ের নিজস্ব ভাষা, তাই এখানকার শিক্ষক দ্বারাই তাদেরকে বাংলা ভাষাটাকেও শেখানো হয়।
হ্যালো বন্ধুরা, এখন আছে হচ্ছে মুনলাই পাড়া। এটি হচ্ছে বান্দরবানের রুমা উপজেলাতে অবস্থিত। অ্যান্ড দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু অনেক মানুষ। আচ্ছা, ভিডিও করা যাবে? নাম কি আপনার?
আমার নাম এলসি।
ফ্যান্সি এলসি।
এলসি। হ্যাঁ, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি এখন, এইমাত্র ঢাকা থেকে আসলাম আমিও।
কিসে পড়েন আপনি? ঢাকা থেকে আসলেন? আমরাও ঢাকা থেকে আসলাম।
হ্যাঁ,
ঢাকাতে কোথায় থাকেন?
ঢাকা মহিলা কলেজ, ওই যে ধানমন্ডি 7 নম্বর রোড, ওইদিকে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি একাই থাকেন ওখানে?
না, হোস্টেলে থাকি।
আচ্ছা, আপনাদের এটা মুনলাইপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
এটা এই গ্রামটা সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো গ্রাম কেন?
হ্যাঁ। এটা হচ্ছে পরিষ্কার পাড়া বলার কারণ হচ্ছে আমরা যেহেতু সবসময় নিজেদের ঘর বাড়ি আশপাশ পরিষ্কার রাখি, যতটুকু রাখা মানে যতটুকু পরিষ্কার হয় ততটুকু আমরা পরিষ্কার রাখার চেষ্টা করি এবং পরিষ্কার রাখিও, সে কারণে হয়তো মানে পরিষ্কার গ্রাম বলা হয়।
আচ্ছা, তাই, সুন্দর। আমরা মূলত এই কারণে এখানে নামছি। যাবো হচ্ছে বগালেক। এটাও ছিল আমাদের প্ল্যানে যে আমরা এখানে দেখবো আর কি, কারণ আমাদের তো দেখার ইচ্ছা যে আসলে এত পরিষ্কার পরিচ্ছন্ন কেন গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
Thank you. হ্যাঁ, বগালেকটা অনেক সুন্দর।
বগালেকে যান, আরো খুব ভালো ভালো জায়গা আছে ওখানে।
হ্যাঁ, বান্দরবন তো আসলে ঘোরার জায়গার শেষ নেই। Thank you.
আসলে পাহাড়ি সব গ্রামই অনেক সুন্দর, আর এর মধ্যে মুনলাইপাড়া সত্যি একটু স্পেশাল, কারণ এখানে আসার পরে আপনার খুবই ভালো লাগবে।
মূলত মুনলাই পাড়াতে হচ্ছে সবাই মূলত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা তাদের মানসিকভাবেই তারা এইভাবেই তৈরি হয়েছে। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে তারা মূলত সবার মধ্যে একতা ব্যাপারটা আছে, সবাই এক হয়ে যে কোনো কাজ করে। সবাই আসলে এক হয়ে কাজ করলে হয় কি যে যে কোনো কাজই খুব সহজভাবেই সফল হওয়া যায়। সো তারা এভাবেই আসলে তাদের গ্রামটাকেও পরিচ্ছন্ন রাখে।
সামনে আমাদের চাঁদের গাড়িটা অপেক্ষা করতেছে। আমরা যাব হচ্ছে বগালেক, এবং বগালেক যাওয়ার মধ্যপথেই এই মুনলাইপাড়ার অবস্থান। যদি আপনারা বগালেক বা আরও ভ্রমণের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বমদের সাংস্কৃতিক কার্যক্রম বিকাশের জন্য মুনলাইপাড়ায় রয়েছে এই অডিটোরিয়াম। এখানেই তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে থাকেন। বান্দরবনের রুমা উপজেলায় পাহাড়ের চূড়ায় অবস্থিত মুনলাইপাড়াকে বলা হয় দেশের সবচেয়ে সুন্দর, পরিচ্ছন্ন এবং নিরাপদ গ্রাম।
তারা মূলত তারা তাদের বাড়ির আশেপাশে এভাবে ফুল দিয়ে আসলে সবসময় সজ্জিত রাখে। ভালো আছেন? কি পান খাচ্ছেন? বাংলা বোঝেন? মুনলাইপাড়ার একটি দোকান রয়েছে। 5 টাকা করে। নাম কি তোমার? নাম কি তোমার? লাংলাপা। এদিকে আসো। তোমার নাম কি?
আমি যেটা কইছি আমি হচ্ছে
কি হয়েছে? কি হয়েছে?
কইছি ভালোবাসি তোমারে, লেগে দৌড় দিছে।
ও,
আগে বাসায় কইছি আমি তোমাকে ভালোবাসি।
এর মানে কি? এর মানে কি? কি যেন বললেন?
আং নাং খু নাম নাক।
এটি মুনলাইপাড়ার একটি বাড়ি, অ্যান্ড ভেতরের দিকে যাচ্ছি। এনারা আসলে খুবই ভালো মানুষ। সো এদিকটাতে অনুমতি নিয়ে আসলে মূলত কথাবার্তা বললে ভালো হয়।
গ্রামবাসীর সম্মিলিত উদ্যোগে গ্রামটির প্রতিটি বাড়ি বিভিন্ন ফুলের সমারোহে সাজিয়ে তোলা হয়েছে। মুনলাইয়ের মানুষের মাঝে নেই কোনো বিলাসিতা, সহজভাবে প্রাপ্ত জিনিসপত্র দিয়েই সাজানো হয়েছে পাড়াকে, একদম গোছালো। প্রতিটি বাড়ি নান্দনিক। কাঠের বাড়িগুলোতে অর্কিড সহ বিভিন্ন ফুলের গাছ দিয়ে সাজানো। বাড়ির সামনে কোনোটা ঝোলানো, কোনোটা আবার সামনের মাটিতেই রাখা। রাস্তাগুলোতে দু একটা গাছের পাতা ছাড়া কোনো প্রকারের ময়লা আবর্জনার দেখা নেই। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। আর নিজেদের পাড়া পরিচ্ছন্নতার কাজে হাত লাগান ছোট বড় সবাই।
প্রত্যেকটি বাড়ি দেখুন কত সুন্দরভাবে, মানে বিভিন্ন রং বেরঙের ফুল দিয়ে প্রত্যেকটি বাড়ি কিন্তু সুন্দর করে সাজানো রাখা। অ্যান্ড বিভিন্ন ফলের গাছও পাবেন। এপাশে এই যে জাম্বুরা আছে, এপাশে আখের ক্ষেত। মানে দেখুন জাস্ট মনে হবে যে আপনি একটা পার্কের মধ্যে আসছেন, এমনভাবে আসলে পুরো বাড়িটি। এখানে কিন্তু একটি বসবাসের আবাসস্থল, মানে এখানে কিন্তু কোনো পরিবার, মানে অনেকগুলো পরিবার হয়তো বা বাস টাস করে এমন, কিন্তু কত সুন্দরভাবে মনে হচ্ছে আপনি কোনো পার্কের মধ্যে আসছেন এমন। সত্যি আসলে চমৎকার এই গ্রামটি।
মুনলাইয়ে কিছুটা সময় কাটিয়ে বুঝতে পারলাম এ যেন এক স্বপ্নের গ্রাম, যেখানে অভাব অনটনের থেকেও কেউ কারো ক্ষতির কারণ হয় না, বরং তারা নিজেদের এই গ্রামটিকে সকলের সম্মিলিত উদ্যোগে দেশের সবচেয়ে সুন্দর এবং নিরাপদ গ্রাম হিসেবে সারা দেশের সামনে উদাহরণ হিসেবে তুলে ধরেছে। আমরা এখন যাচ্ছি বগালেক দেখতে। সো যদি পরবর্তী নতুন ভ্রমণের আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।